আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ব্রেস্ট টিউমার নিয়ে আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো ব্রেস্ট টিউমারের সাধারণ যে লক্ষণগুলো আমরা সবাই জানি, এতে কি হয় যে ব্রেস্টের মধ্যে শক্ত চাকা বা একটা ফুলা ভাব দেখা দেয়। এটা অনেক সময় দেখা যায় না, চাপ দিলে বোঝা যায়। কারো কারো ক্ষেত্রে যেটাতে ব্যথা থাকে, আবার কারো ক্ষেত্রে ব্যথা থাকে না। অনেকের ক্ষেত্রে যে স্তনের আকার চেঞ্জ হয়ে যায় বা এর স্কিনের কালারটা পরিবর্তন হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সোয়াব বের হয়, মানে স্তনের নিপল থেকে তরল পদার্থ বের হয়, স্তনটা ভারী ভারী লাগে, অস্বস্তি বোধ হয়। যদি এই লক্ষণের যে কোনো একটা যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই একজন ডাক্তার দেখাতে হবে। কারণ প্রথম অবস্থায় যদি ট্রিটমেন্ট করা যায় তাহলে ক্যান্সারিয়াস ট্রিটমেন্ট যদি টিউমার হয় তাহলেও এটা খুব দ্রুত আরোগ্য হয়। তো এক্ষেত্রে আমরা কি করব যে প্রথমে যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকে তাহলে আপনারা একটা আলট্রাসোনোগ্রাম করতে পারেন অথবা সিটি স্ক্যান করে কনফার্ম হতে পারেন। তো আমরা আলট্রাসোনো রিপোর্টে দেখব যে এটা হচ্ছে ব্রেস্টের ultrasonogram, USG of both breast. এখানে দেখুন ডান পাশে কোনো সমস্যা নাই, বাম পাশে দেখেন যে এখানে suggestive of fibrocystic change in the left breast, এটা হচ্ছে যে সিস্ট রয়েছে। এখানে ব্রেস্টের মধ্যে টিউমার হতে পারে, সিস্ট হতে পারে, ফোড়া হতে পারে, বা অনেক সময় যে আমাদের শরীরে অসংখ্য লিম্ফ নোড থাকে, লিম্ফ নোডগুলো অনেক সময় ফুলে যায়। তো এই ইয়েগুলো সমস্যাগুলো দেখা দিতে পারে। তো আমরা সিস্ট হোক অথবা টিউমার হোক বা লিম্ফ নোডগুলো বেড়ে যাওয়া হোক, এই ট্রিটমেন্টের পদ্ধতি কিন্তু এক। তো আপনার যে টিউমার যদি থাকে তাহলে আমরা যখন আলট্রাসোনোগ্রাম করব, আলট্রাসোনোগ্রামের মাধ্যমে বুঝতে পারবো যে এটা টিউমার না লিম্ফ নোড নাকি সিস্ট। ট্রিটমেন্টের পদ্ধতি একই। আমরা যে হোমিওপ্যাথিতে যে ট্রিটমেন্ট দিয়ে থাকি এটা হচ্ছে যে আপনার যে সিস্ট হোক অথবা লিম্ফ নোডগুলো বেড়ে যাওয়া হোক অথবা সিস্ট হোক, আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল দুইভাবে ওষুধ দিই। যদি এক্সটার্নালভাবে এখানে কম্প্রেস করা হয়, আবার ইন্টারনাল যখন ওষুধগুলো খেতে দেই ওটা ভিতর থেকে কাজ করে, তখন আস্তে আস্তে ধীরে ধীরে এটা ছোট হয়ে যায় এবং এই সেলগুলো রিকভারি ঠিক হয়ে যায়। কিন্তু পৃথিবীতে আর কোনো বিকল্প কোনো চিকিৎসা নেই যারা এই সেলগুলোকে ঠিক করতে পারে হোমিওপ্যাথিক ছাড়া। অন্যান্য প্যাথিতে কি হয় যে আপনার টিউমারটাকে কেটে ফেলে দেওয়া হয়, বা যে লিম্ফ নোডটা বড় হয়ে গেছে ব্যথা হয়, ওই লিম্ফ নোডগুলোকে কেটে ফেলে দেওয়া হয়। তাহলে আপনি টিউমার কেটে ফেলে দিলেন, লিম্ফ নোড কেটে ফেলে দিলেন, কিন্তু যে কারণে লিম্ফ নোডগুলো বড় হলো, যে জেনেটিক সমস্যার কারণে বড় হলো বা হরমোন সমস্যার কারণে বড় হলো, এর যে কোনো ব্যবস্থা করাই হলো না। তখন কি হয় যে আপনার এটা অপারেশন করার পরেও আবার আরেকটা সিস্ট বা টিউমার দেখা দেয়। এজন্য আপনার যদি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন তাহলে কি হবে, এটা ভিতর থেকে সেই জেনেটিক্স, যে জেনেটিক্সের কারণে যে সমস্যার কারণে আপনার এই সিস্ট বা টিউমার হচ্ছে, আমরা এটার জন্য ট্রিটমেন্ট দেব। তাহলে কি হবে, এটা স্থায়ীভাবে আরোগ্য হবে এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, যে একবার টিউমার হলে আরেকবার হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন, তবে অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে হবে, যিনি আপনার এই রিপোর্ট সম্পর্কে জানেন, রোগটা সম্পর্কে জানেন এবং এর সঠিক ট্রিটমেন্টটা দিতে পারেন। এমন ধরনের ডাক্তারের কাছে যেতে হবে যিনি আপনাকে সঠিকভাবে ট্রিটমেন্টটা দিতে পারবেন। কারণ হচ্ছে এখানে ব্রেস্টের মধ্যে আপনার ম্যালিগন্যান্ট সেল টিউমারও থাকে, আবার বিনাইন টিউমারও থাকে। বিনাইন হচ্ছে নন ক্যান্সারাস টিউমার, আর ম্যালিগন্যান্ট টিউমার হচ্ছে যেটা ক্যান্সারাস টিউমার। কিন্তু আপনার যখন প্রথম অবস্থায় যখন এটা ধরা পড়বে, তখন যদি এটা কাটাকাটি করা না হয়, এটাকে বায়োপসিও না করা হয়, সেক্ষেত্রে জাস্ট আপনার টিউমারটা আইডেন্টিফাই করা হলো যে এটা টিউমার না সিস্ট। এরপরে যদি আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা করেন, খুব অল্প সময়ে, কারো ক্ষেত্রে 2 মাস 3 মাসের মধ্যেই আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে টিউমার বা সিস্টের ক্ষেত্রে একমাত্র বেস্ট চিকিৎসাই হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। আপনারা ভালো একজন ডাক্তার দেখে তারপর হোমিওপ্যাথিক চিকিৎসা করবেন। আমরা নারী এবং পুরুষের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কেউ যদি কোনো কমেন্ট করতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করুন, তাহলে উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।